আব্বারা ম্যানেজ করেই ফেলাই কেমনি। এক একটা আব্বা এক একটা সুপারম্যান, সকল অসাধ্য না সাধন করে ফেলায়। জানো, আমার আব্বার পছন্দের খাবার হইলো নদীর পাঙ্গাস মাছ। তুমি তো 2 বছর ধরে এই বাড়ির বউ হয়ে আসছো, কোনোদিন দেখছো আব্বার একটা নদীর পাঙ্গাস মাছ কিনতে? হাতে একটু টাকা পয়সা হইলে সে ইলিশ মাছ কিনে নিয়ে আসবে, কারণ ইলিশ মাছ আমার পছন্দের খাবার। এই এত কিছু করার পরও কেমন জানি বাবার অবহেলিতই থাকে সমাজে, পরিবারে।
কি কইতেছাও তুমি? আমি আব্বারে অবহেলা করি, এর সেবা যত্ন করি না? আমি তো আমার সাধ্য মতো আব্বার সেবা যত্ন করার চেষ্টা করি। তোমার আব্বা আমার লিগে কি করছে?
বাবারা আসলে কি করে এটা যতদিন বাপ থাকে ততদিন বোঝা যায় না। যখন বাপ থাকে না, বাপ নামের বটবৃক্ষটা আমগো সাইডে চলে যায়, তখন বোঝা যায় আসলে বাপ কি কি করে একটা সংসারের জন্য। জানো গো, দেখবা একটা আলমারি ভর্তি জামা কাপড় মায়ের, ভাইয়ের, বোনের, <laughs> কিন্তু বাবার জামা কাপড় খুঁজতে যাইবা একটা পাঞ্জাবি, দুইটা ফতুয়া, শেষ। তুমি অনেক যখন বিপদে পড়বা, অনেক কিছু দরকার, টাকা দরকার, এই চাহিদা পূরণ করা দরকার, ওইটা দরকার, বাপের পকেটে একটা টাকা না থাকলেও বুক ফুলায় বলবো, এত চিন্তা করস কেন, আমি আছি না, সব সমস্যার সমাধান করে ফেলাম। বাবা হইলো সেই মানুষটা, যেই মানুষটা মাইলের পর মাইল হাইটা আইসা যানবাহনের ভাড়া বাঁচাইয়া ওই টাকা দিয়া সন্তানের জন্য খাবার কিনা নিয়ে আসে। সন্তানের মুখে খাবার তুইলা দিয়া সে তৃপ্ত হয়। সে যে হাইটা আসছে তার পায়ের যে ব্যথাটা, ওই যখন সন্তান খাইতে থাকে এইটা দেখে না ওই ব্যথাটা চলে যায়। এত কিছু এত কিছু বাবারা করার পরও দেখবা অভিযোগের দিকটা সবসময় বাপের দিকে। আপনি আমগরে লেগে এইটা করতে পারেন নাই, সেইটা করতে পারেন নাই, আর এইটা করলে ভালো হইতো। আর বাবা নামক মানুষটা দেখবা যে সবসময় মাথা নিচু করে তার ব্যর্থতা স্বীকার করে। মনে রাখো, মা 9 মাস সন্তান পেটে ধরে ঠিকই, কিন্তু সারাটা জীবন সন্তানকে পিঠে ধরে রাখে বাবা। তারপরেও সেই বাবার নিয়ে আমরা প্রশ্ন তুলি যে কি করছে, কি করছে বাবা। বাবার অবদানটা সবসময় আমরা পিছনে ফেলায় রাখি। কেন পিছনে ফেলায় রাখি জানো? কারণ আমগো মেরুদণ্ডটা পিছনে, মেরুদণ্ডটা দেখা যায় না, কিন্তু মেরুদণ্ডটা লাগে বাঁচতে হইলে, সোজা হয়ে দাঁড়াইতে হইলে মেরুদণ্ড লাগে। চোখ মুখ নাক তো দেখা যায়, কিন্তু মেরুদণ্ড অদৃশ্য হওয়ার পরও মানুষ যে দাঁড়াইতে সাহায্য করে, বাপ হইছে সেই মেরুদণ্ড। এইবার বুঝছো বাপ কি করে?